Hello friends, welcome to Buli cooking program. আজকে আমি আপনাদের ফ্রাইড রাইস করে দেখাবো। এটা খুবই সহজে আর হচ্ছে কম উপকরণ দিয়ে করে দেখাবো। এই দেখুন, এই যে তার জন্য আমি গাজর কুচি কুচি করে কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি চাকা চাকা করে, ক্যাপসিকামও কুচিয়ে নিয়েছি আর বিনস। আর এদিকে আমি একটু আলু নিয়েছি, আলু আপনারা নাও দিতে পারেন, আলুটাও আমি আলাদা করে ভেজে নেব। আলাদা করে খেতেও পারেন, ভাতের সঙ্গে মিশিয়ে দিতে পারেন। আর এই যে ফ্রাইড রাইসের সঙ্গে একটু চিকেন কষাও করবো, তার জন্য আমি এই যে একটা গোটা চিকেন নিয়ে মুরগি নিয়ে নিয়েছি, চালটাও ভিজিয়ে নিয়েছি। এবার আমি রান্নায় চলে যাব। এইগুলো সব এক এক করে ভেজে নেব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে গাজরটা ভেজে নেব। এইভাবে আমি এক এক করে সবগুলোই ভেজে নেব। এই যে এই দেখুন, গাজরটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বিনসগুলো ভেজে নিচ্ছি। এইভাবে আমি এক এক করে সবগুলোই ভেজে নেব। এই দেখুন, বিনসগুলোও ভাজা হয়ে গিয়েছে। আমি বিনসগুলো এবারে তুলে নিচ্ছি। এখন আমি ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি। আমার ক্যাপসিকামটাও ভাজা হয়ে গিয়েছে। এই যে ক্যাপসিকামগুলো এবার আমি একটা ক্যাপসিকাম আমি মটরশুঁটিগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন, মটরশুঁটিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মটরশুঁটিগুলো তুলে নিচ্ছি। আমি পেঁয়াজগুলোও ভেজে নেব। পেঁয়াজ দিলে কি হচ্ছে ফ্রাইড রাইসের স্বাদটা বেড়ে যায়, খেতেও খুব সুন্দর হয়। এই দেখুন, পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজের সঙ্গে আমি একটু এলাচ, তেজপাতা, দারচিনিও দিয়ে দিয়েছি, তাহলে ভাতটা খেতে খুব সুন্দর হবে। স্বাদ বাড়ানোর জন্য এলাচ, দারচিনি, তেজপাতা সব আমি একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমি একটু আলু দেবো। দেখুন, আমার আলুটাও ভাজা হয়ে গিয়েছে। এদিকে আমি জল চাপিয়ে দিয়েছি। জলে আমি তেজপাতা দিচ্ছি একটু, তিনটে তেজপাতা, একটু দারচিনি, এই যে একটু এলাচও দিয়ে দিচ্ছি, আর একটু সাদা তেল। এই ভাজাটাও তুলে নেব। আলুটাও আমার ভাজা হয়ে গিয়েছে। জলে আমি তেজপাতা দিয়েছি, এলাচ, দারচিনি আর একটু সাদা তেল।
মাংসগুলো সব কেটে নেবো। এবার আমি এক এক করে মাংসগুলো সব কেটে নিচ্ছি। আজকে আমি ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা করবো। এগুলো সব এক এক করে আমি কেটে নেব।
এই যে জলটা ফুটে গিয়েছে। এবার আমি চালগুলো সব ঢেলে দিচ্ছি। এই দেখুন, ভাতটাও আমার হয়ে গিয়েছে। এবার আমি ভাতটা নামিয়ে নেব। ওইদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা করে নেব। তার জন্যে প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
এই দেখুন পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি এই যে বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি মাংসটা ঢেলে দেবো। প্রথমে এই মশলাটা ভালো করে কষে নেব। এতে আমি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। এখন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে এবার তেল ছাড়ছে। এই যে এবার আমি মাংসটা ঢেলে দেবো। আর আমার এই বাটা মশলায় পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম। এবার আমি ঢেলে দেবো। মাংস আছে আমার 2 কেজি মাংস। এই দেখুন এবার আমি ভাতটা সব সবজি যেগুলো ভেজেছি ওইগুলো দিয়ে মিশিয়ে নেব। তার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দেওয়ার পরে আমি কিশমিশগুলো একটু লো ফ্লেমে দিয়ে হালকা করে ভেজে নেব। এই যে কিশমিশগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। কাজু বাদামগুলো ভেজে নেব লো ফ্লেমে দিয়ে। এই যে কাজুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। প্রথমে আমি একটু বেরেস্তা করেছি, সেই বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপরে ভাতগুলো দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এরপরে আমি অল্প অল্প করে প্রথমে গাজর, তারপর মটরশুঁটি, ক্যাপসিকাম, বিনস দিয়ে দিলাম। এরপরে আবার আমি কিছু ভাত দিয়ে দেবো। আমি সব কিছু দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন আমার ফ্রাইড রাইস হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন, আর কত ঝরঝরে ভাতগুলো হয়েছে। এইভাবে খুব কম খরচে অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন। এটা খেতে খুবই সুন্দর, খুবই টেস্টি হয়। আপনারা এইভাবে করে খাবেন। আর এইদিকে আমার মাংস কষাও হয়ে গিয়েছে, এই যে চিকেন কষা আর ফ্রাইড রাইস। আজকে আমি দুপুরে এই দুটো রান্না করেছি। আর আমার এই রেসিপিটা যারা এতক্ষণ ধরে দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর তারা প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে।